প্রেমের ভাব জানে না, তার সাথে নাই লেনা দেনা।
এ সদ্যা।
যেজন প্রেমের ভাব জানে না।
ঠান্ডাটা কেমন পড়ছে?
ঠান্ডা, ঠান্ডা এইখান হল মাঘ।
হ্যাঁ।
মাঘের জার হল বাঘ।
হ্যাঁ।
বুঝছিস? তুই তো জানিস না, চ্যাংড়া বাংড়া মানসি। মাঘের জার বাঘ, বাঘ, হ্যাঁ ভাই, এই জাড়ত কাঁপে। তো সেই অনুযায়ী আর কি মাঘের জার বাঘটা আজকে দেখা যাচ্ছে।
ইস।
বাঘটা আসি কাঁপতেছে। মুই দেখি আসলুম বাঘটা কাঁপেছে। আদৌ কি বাঘটা কাঁপেছে? হ্যাঁ, কাঁপেছে কিন্তু। মুই বুঝে পাংছে কাঁপেছে। হ্যাঁ, মাঘের জার বাঘ সব ওয়েদারে কয় যে শীতকালে মাঘের জার বাঘ, বাঘ কিন্তু কাঁপে, তাই কিন্তু কাঁপি ধরছে আজি, বুঝছেন? তোমার টেনশন করার কোনো কারণ নাই। এটা আবার কি ঠান্ডা, এর থেকে আমরা বেশি ঠান্ডা উপভোগ করছি। ঠান্ডাটাকে সবাই উপভোগ করুন সেই অনুযায়ী। ঠান্ডা কিন্তু কিছুদিন পরে চলে তোমাক সবাই কিনিবেন টাকা দিয়া ঠান্ডা, এসি কিনিবেন, ফ্যান কিনিবেন, হ্যান কিনিবেন, ত্যান কিনিবেন। তো বর্তমান ঠান্ডাটা উপভোগ করুন না। শরীরটা সব ওয়েদারে লাগে, বুঝছেন? এক একটা ওয়েদার এক একটা কাজ, সব কালে লাগে, সব কাল। আমরা তিনটে কালে না বেশিরভাগ উপভোগ করি, গরমকাল, বর্ষাকাল আর এই শীতকাল। বাকি কালগিলা তো কাউ উপভোগ করি পাই না, মানে করি ঠিকই, শরীরত লাগে ঠিকই। ছয়টা হল ঋতু, ছয়টা ঋতুর মধ্যে তিনটা ঋতুই আর কি সবাই কই, ঠান্ডা পড়লে, গরম আসিল, বর্ষা আসিল, আর বাকি তিনটে কিন্তু কথা হামা কই না। তা সেই অনুযায়ী বলছি যে ঠান্ডাটাকে উপভোগ করুন। আর মাঘের জার বাঘ, এটা সবাই জানেন, সেই অনুযায়ী এই ঠান্ডাটাকে ভালো করে প্যার সে দম খুলছে উপভোগ করুন। বেঙ্গল বর্তমান ঘর পাওয়ার হুমধুমি এই দুনিয়ার। এই যে বর্তমান যে অবস্থা, মানে হাটে ঘাটে বাটে সব জায়গাতে একটাই বর্তমান কথা, ঘরের টাকা পালু, কায় কায় ঘর পাছে, কায় কায় কি করেছে, কার কার ঘরের টাকা ঢোকে নাই, মানে মাথাটাই নষ্ট। মানে এক একটা ওয়েদারে এক একটা মানে জিনিস, যেমন ঘর পাওয়ার একটা হুমধুমি চলছে আমার ওয়েস্ট বেঙ্গলত, কুচবিহারত ঘর পাওয়ার পুরা হুমধুমি চলেছে। সাধারণ গরিব মানষিলা পাইছে, আর কিছু কিছু গরিব মানষি পাইছে না, বুঝছেন? মুই দেখি ধরছুং তো, জিল্লে লোক পাওয়ার উপযুক্ত, সেল্লে লোকে কিন্তু পাইছে না। কিছু কিছু ধনী ব্যক্তি লোক পাছে, মোর বলে নাম হচ্ছে।
তাই সরকার যতই ওই ইয়ে করুক, যতই পুলিশ আনুক, প্রশাসন আনুক, ইনকোয়ারি করুক, হদেরটা হদের হয়। কেনে? এলাও ঘুরিয়ে দেখুক যে কিছু কিছু ধনী ব্যক্তি লোক ঘর কেনে পাইছে, যারা চলে তাদেরকে কেন ঘর দেওয়া হচ্ছে, আর যাইলে লোক নিরীহ লোক, ঘর নাই, বাড়ি নেই, ওইলে লোক হচ্ছে না। তা সরকারের বান্দা আছে এই যে নিয়ম, অনেক কিছু লাগে, কিছু কিছু লোকের জিনিস নাই, আধার কার্ড, ভোটার ফটো, খাম পান, অমুক সমুক কিছু কিছু লোকের নাই, সেই অনুযায়ী পাইছে না বলে, উঙ্গর বলে হেটা ভুল, উঙ্গর বলে হোটা ভুল, সেই অনুযায়ী পায় নাই। কিন্তু কিছু কিছু ধনী লোক কমপ্লিট আছে, পায় আছে।